আমাদের এই রং তুলির মাধ্যমে এই শহরটাকে সাজাতে।
অবশ্যই ওদের অনেক ভালো লাগবে।
সেটা অবশ্যই অনেক ভালো কাজ, রং দিয়ে খেলতে কার না ভালো লাগে।
রং হইছে গিয়ে আমরা সুন্দরতার প্রতীক।
আমরা হলাম রং তুলির মানুষ, তো রং তুলির মাধ্যমেই যে একুশে ফেব্রুয়ারিকে বরণ করে নিতে যাচ্ছি, এইটাই অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা এক্সপেরিয়েন্স। তো কালকে অনেকেই আসবে, হ্যাঁ দেখবে, অনেকেই তো দেখবে, অবশ্যই ওদের অনেক ভালো লাগবে এই যে এত সুন্দর করে আর্ট করছি। এইটাই।
আচ্ছা, আমরা আসলে সবাই ছবি আঁকি, আমরা সবাই এখানে চারুকলার স্টুডেন্ট। আমরা চাচ্ছি যে আমাদের এই রং তুলির মাধ্যমে এই শহরটাকে সাজাতে, যাতে আমরা আমাদের আগামীকালকে তো আমাদের একুশে ফেব্রুয়ারি, সো আমাদের ভাষা শহীদদের সম্মানের জন্য আসলে আমরা এটা করতে চাচ্ছি নিজের নিজের নিজস্ব উদ্যোগে, প্লাস হচ্ছে গিয়া সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে করতে চাচ্ছি।
রং হইছে গিয়ে আমরা সুন্দরতার প্রতীক। রঙে রঙিন করিয়া একুশে ফেব্রুয়ারিটারে বরণ করিয়া নেওয়ার লাগিও আমরা এই আয়োজন শুরু হয়েছে। আর এই আয়োজনে আমরা সহযোগিতা করা সিটি কর্পোরেশনে, প্লাস হয়েছে সিলেট আর্ট কলেজ যে আমরা যারা আছি স্টুডেন্ট, তারা সবাই মিলিয়ে এই আলপনা করলাম। ফেব্রুয়ারির দিনটারে সুন্দর করার লাগি, রঙে রঙিন করার লাগি আমরা আপনার এখানে এই আলপনা করলাম আপনার।
এটা আসলে একুশে ফেব্রুয়ারির উপলক্ষে আলপনাটা করা হয়। আপনারা হয়তো দেখে থাকবেন ঢাকা ভার্সিটির সামনে, ইভেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আলপনা প্রথাটা প্রচলিত। সো একই ধারায় আমরাও সেম প্রতি বছর এখানে আলপনা করি।
সেটা অবশ্যই অনেক ভালো কাজ, রং দিয়ে খেলতে কার না ভালো লাগে, এটা হচ্ছে বড় বিষয় আমাদের। আর আমাদের কাজই যেহেতু এগুলো, আমরা এগুলো নিয়ে পড়াশোনা করি, আমাদের ভালোই লাগে এগুলো করতে। আগামীকালকে অনেক মানুষ দেখবে, যদি আর কি রংটা ততক্ষণ পর্যন্ত থাকে। গাড়ি ঘোড়া তো এমনি একটু পর চলাচল শুরু হবে, অনেক সময় দেখা যায় রংটা পুরোপুরি থাকেও না, তারপরেও মানে একটা ভালো লাগা কাজ করে, মানুষজন এটা দেখে সুন্দর লাগে, ছবি তুলে এটা ভালো লাগে আসলে। অবশ্যই এই অনুভূতিটা অনেক অসাধারণ, যারা কাজ করছে তারাই বুঝতে পারছে আসলে কেমন লাগে। আর রাস্তায় রং টং করতে ভালোই লাগে, মানুষজন দেখছে, এটার থেকে মানে আমরা কাজে বেশি মনোযোগী, মানুষজন দেখছে এটা ঠিক আছে উপলব্ধি করতে পারছি, কিন্তু মনোযোগটা আসলে এখানেই। আমরা সকলেই জানি আগামীকালকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ভাষা শহীদদের জন্য আমরা এই দিনটি উদযাপন করে থাকি। তো ওনাদের স্মরণেই আমরা এই আলপনা করতেছি। আর এই আলপনা হচ্ছে আমরা art college, Sylhet art college এবং প্রকৃতি রূপ অন্বেষণ সহযোগিতায় দুইজন দুই গ্রুপেরই সহযোগিতা করছি।
তো আমরাও চাই একুশে ফেব্রুয়ারিটাকে সুন্দর করে বরণ করে নেওয়ার জন্য। হ্যাঁ, কালকে এটার উপর দিয়ে হাজারো মানুষ খালি পায়ে হেঁটে যাবে, এটা আমাদের জন্য, হ্যাঁ, একদিক থেকে চিন্তা করলে যে মনে হবে যে আমার আলপনার উপর দিয়ে মানুষ হাঁটতেছে, আমার কাছে কিছুটা হলেও বেদনাদায়ক। আবার এটার মধ্যে একটা বিষয় যে এটার মধ্যেই দাঁড়িয়ে থেকে একুশে ফেব্রুয়ারি উদযাপন করছে, সেটাও আমার জন্য অনেক আনন্দদায়ক। তো আনন্দের সাথে বেদনা না থাকলে আনন্দকে উপলব্ধি করা যায় না। তো আমার জন্য সব কিছু মিলিয়েই ভালো আর কি।